হ্যালো ফ্যামিলি, তোমাদেরকে আরেকটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত।
চলো আসো।
তো সেদিন ছিল দীপাবলি। দীপাবলির দিন মাম্মা আর তুষার দুজনে আমাদের বাড়ির সামনে মায়ের মন্দির, সেখানে গিয়েছিল প্রদীপ দিতে।
ভিড় ভিড় জমেছে।
তো সেই ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করছি, চলো দেখে নাও। তো আমি এই দীপাবলিতে প্রদীপ জ্বালাতে পারিনি, তো ওরা দুজনেই প্রদীপ জ্বালিয়েছে।
নাগরদোলা।
আমি মন্দিরের ভিতরে যাইনি, বাইরে ছিলাম। তো একটা ছোট্ট পুচকু আকে আমি বললাম, বাবু একটু ভিডিওটা করে দাও। তো ওই এই ভিডিওটা করেছে। তো চলো দেখে নাও। মাম্মা এই প্রথম মায়ের মন্দিরে গিয়ে তুষারের তুষার ওকে দিয়ে প্রদীপ জ্বালিয়ে ধূপ জ্বালিয়ে আরতি করে করেছে। তো দেখে ভাল লাগলো যে পুচকুটা কত বড় হয়ে গেল দেখতে দেখতেই, চোখের নিমেষেই দু বছরও হয়ে গেল আমার মাম্মার।
রেখে দাও, এখন প্রণাম করো, নম করো।
তো চলো দেখে নাও। হ্যাঁ, পাশেই শীতলা মায়ের মন্দির, এটা হলো কালী মায়ের মন্দির।
জ্বালিয়েছো? এই দেখো বাবা, কে বা দিদি একটা।
আবার দেখছে পিছনে কে ভিডিও করছে, একটা দিদিও বলছে দিদি পাপা।
এই দেখো, এই দেখো, এই যে এটা আমি এটা দিয়ে দিই এখানে ঠাকুরকে। হ্যাঁ, নম দিয়ে দাও, তুমি নম দাও। এখন এটা চলো, এটা বাইরে দিই, চলো আসো আমার সাথে আসো, নম দিয়ে আসো, নম দাও। চলো,
কালী মায়ের মন্দির থেকে ও ওর পাপার সাথে যাচ্ছে শীতলা মায়ের মন্দির। তো পাশেই আমাদের শীতলা মায়ের মন্দির, তো চলো দেখে নাও সেখানে গিয়েও কি করছে আমার পাকু সোনাটা।
এই যে এটা দিয়ে এটা জ্বালিয়ে দাও, এইটা এটা এটা এই যে
এই ভিডিও ক্লিপটাও আমাকে ওই পুচকুই করে দিয়েছে। তো আমার নামটা মনে পড়ছে না, তাই আমি ভিডিওতে পুচকুর নাম নিতে পারলাম না। তো যাই হোক, আমি মাম্মার কাণ্ড দেখে পেছন থেকে হাসছিলাম, মাম্মা আবার আমাকে দেখে পেছনে তাকিয়ে তাকিয়ে আমার সাথে কথা বলছে, হাসছে।
এদিকে ঠাকুরের দিকে দেখাও,
ওর কাণ্ড দেখো তোমরাও।
এদিকে এদিকে দাও। এখন ঠাকুরের দিকে দেখাও, হাত সরাবো, দূরে দূরে দেখাও, দূরে, হ্যাঁ
হুম, এখন পাপা দিয়ে দিবে, পাপা রেখে দিবে। নন করো, নন করো।
নম করে দাও, ঠাকুর নম করে দাও। এটা জ্বালাবে, এটা ওই মন্দিরে জ্বালিয়ে দিই। আসো আসো, এমন করে না তো, উল্টো করে তো, এমন করে আসো, জ্বালাবো পরে জ্বালাবো, আসো।